সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update channel. বন্ধুরা, আজকে অনেকদিন পরে ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের আপনাদের যে পরীক্ষাটা হবে সেটার জন্য একটা ক্লাস নিয়ে আসলাম। আর সেই ক্লাসটা সম্পূর্ণ আমাদের গাইডবুক থেকে, আমাদের যে নতুন গাইডবুক বানানো হয়েছে সেটা থেকে, যেটার পেজ হচ্ছে ছয়শো উনআশিটা পেজ। আমরা একদম এ টু জেড সিলেবাস, আমরা ফুল সিলেবাস কাভার করেছি আমাদের নোটসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল সিলেবাস কাভার, ছয়শো উনআশিটা পেজ রয়েছে, একদম এইট্টি ফাইভ মার্কসের ফুল সিলেবাস কাভার নোট আমরা এখানে করেছি, ঠিক আছে। ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরে যারা আপনারা ফিজিক্যালি কোয়ালিফাই করছেন, আপনারা প্রিপারেশন শুরু করবেন, ভালো করে পড়বেন। আপনাদের পরীক্ষা আপনারা চাইলে বেঙ্গলিতে দিতে পারবেন, চাইলে আপনারা ইংলিশে দিতে পারবেন। এই জন্য আমরা আমাদের নোটসের মধ্যে বেঙ্গলি ইংলিশ দোনোটা ভার্সন আমরা রেখেছি, ঠিক আছে, যেন আপনাদের যারা ইংলিশ মিডিয়াম তারাও পড়তে পারেন, যারা বেঙ্গলি মিডিয়াম তারাও পড়তে পারেন, যার যেটা সেটা পড়তে পারেন। তো প্রথমে এইটটি ফাইভের মধ্যে প্রথমে সিলেবাসে যেটা রয়েছে গেম অ্যান্ড স্পোর্টস থেকে সিক্সটি মার্কস, এই সিক্সটি মার্কসের প্রথমে আমরা রেখেছি, তারপরে আরও টোয়েন্টি ফাইভের কিন্তু রয়েছে নিচে। তো সিক্সটি ফাইভের প্রথমে হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস থেকে আমাদের প্রথম যে একটা টপিক সেটা হচ্ছে general rules and regulation of game and sports থেকে আমরা আজকে ক্লাসটা দেখব। আর যারা এই কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোট নিতে চান, ছয়শো উনআশিটা পেজের কমপ্লিট এ টু জেড আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আজকের প্রথম প্রশ্ন, what is the standard length of a football field, অর্থাৎ একটি ফুটবল মাঠের আদর্শ দৈর্ঘ্য কত? তো সেটা হচ্ছে আপনাদের আনসার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনাদের নাইনটি থেকে ওয়ান টোয়েন্টি মিটার্স, ঠিক আছে, নাইনটি থেকে অর্থাৎ নব্বই থেকে একশো বিশ মিটার্স। নেক্সট প্রশ্ন দেখুন, how many players are in a volleyball team on the court? তো ভলিবল টিমের মধ্যে how many players in the volleyball, অর্থাৎ এক পাশে, হ্যাঁ ঠিক আছে, কোর্টে একটি ভলিবল দলে কতজন খেলোয়াড় থাকে? যদি এখানে বলা হতো দুটি বা দুটি কোর্টে, ঠিক আছে, বা কতজন খেলোয়াড় একসাথে খেলেন, তাহলে কিন্তু প্রশ্নটা হতো এখানে বারো জন। যেহেতু এক এক পাশে বলা হয়েছে, একটি কোর্টে বলা হয়েছে, তো সেক্ষেত্রে হবে ছয়জন, কারণ এক পাশে ভলিবলের কিন্তু ছয়জন প্লেয়ার থাকে, ঠিক আছে, ছয়জন। রাইট আনসার হচ্ছে ছয়জন। নেক্সট প্রশ্ন দেখুন, who gives the decision in a cricket match, ঠিক আছে, অর্থাৎ ক্রিকেট খেলায় সিদ্ধান্ত প্রদান করেন কে? তো আমরা এটা আশা করি সবাই জানি, এটা হচ্ছে আম্পায়ার, ঠিক আছে, সেটা হচ্ছে আম্পায়ার। আম্পায়ার যেটা বলেন সেটাই আমাদের সকলকে মানতে হয়, তো রাইট আনসার হচ্ছে আম্পায়ার। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, what is the duration of each half in a football match, অর্থাৎ একটি ফুটবল ম্যাচের প্রতিটি অর্ধেকের সময়সীমা কত? একটু আমরা ম্যাক্সিমাম সবাই জানি, সেটা হচ্ছে ফোরটি ফাইভ মিনিট, ঠিক আছে, ফোরটি ফাইভ মিনিট পরে আমাদের কিন্তু সেখানে হাফ এন আওয়ার হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন, how many sets are there in a grand slam tennis match men, ঠিক আছে, এখানে টেনিস ম্যাচ ম্যান বলা হয়েছে, তো গ্র্যান্ড স্ল্যাম টেনিস ম্যাচে পুরুষ মোট কতটি সেট থাকে? সেটা হচ্ছে ফাইভ, রাইট আনসার হবে ফাইভ। ওকে, পরের প্রশ্ন দেখছি, পরের প্রশ্ন দেখুন, which equipment essential in hockey, অর্থাৎ হকি খেলায় কোন যন্ত্রপাতি যন্ত্রপাতি অপরিহার্য? তো একটি সেটি হচ্ছে স্টিক, ঠিক আছে, স্টিক, রাইট আনসার হচ্ছে অপশন বি। নেক্সট প্রশ্ন, In test cricket how many innings does each team get? অর্থাৎ টেস্ট ক্রিকেটে প্রতিটি দল কয়টি ইনিংস খেলে, সেটা হচ্ছে দুইটি, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে টু। তো সুপ্রিয় দর্শক, আজকে এখানে শেষ করলাম। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো উনআশিটা পেজ, আমরা সম্পূর্ণ সিলেবাস কভার করেছি, অনেক বড় সিলেবাস, সম্পূর্ণ এ টু জেড আমরা কভার করেছি। এটা নিয়ে যদি আপনারা পড়েন আপনাদের কিন্তু অন্য কোনো নোটস আর দেখতে হবে না, এটা আমরা আপনাদেরকে বলতে পারি। তো অবশ্যই আপনারা যারা ফিজিক্যাল কোয়ালিফাই করে আছেন, আপনারা জুনিয়র পিএর জন্য আপনারা আমাদের গাইডবুকটা নিয়ে পড়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের এটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটা হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।